কিছু টাকা বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে কত বছরে তিন গুণ হবে? মনে রাখবে সরল সুদের অঙ্কের ক্ষেত্রে কোশ্চেনে এরকম দ্বিগুণ, তিন গুণ, চার গুণ এরকম যদি কোনো অঙ্কে থাকে সেক্ষেত্রে ফর্মুলা অনুযায়ী করলে প্রথমে তোমরা একশো লিখবে, তারপর গুণ দিয়ে যত গুণ বলবে তার থেকে এক কম লিখবে। যেমন কোশ্চেনে যদি দ্বিগুণ থাকতো তাহলে আমরা এক লিখতাম, এখানে যেমন কোশ্চেনে তিন গুণ বলেছে তো তিনের থেকে এক কম আমরা দুই লিখবো, চার গুণ যদি বলতো আমরা তিন লিখতাম, ঠিক আছে। এবার কোশ্চেনে একটাই সংখ্যা থাকবে, যেমন এখানে কত আছে পাঁচ আছে, এই পাঁচকে আমরা নিচে বসিয়ে দেবো। তো বসিয়ে দিলাম। এবার কাটাকুটি করবো, পাঁচ দিয়ে একশোকে কাটলে কুড়ি হয়, যেহেতু পাঁচ কুড়ি একশো। এবার কুড়ির সাথে দুই গুণ করলে চল্লিশ, তো চল্লিশ বছরের সঠিক উত্তর হবে অপশানটি চল্লিশ বছর হয়ে যাবে সঠিক উত্তর। দুটি সংখ্যার গসাগু আট এবং লসাগু আটচল্লিশ, যদি একটি সংখ্যা চব্বিশ হয় তাহলে অপর সংখ্যাটি কত হবে? তো এক্ষেত্রে একটি ফর্মুলা তোমরা মনে রাখবে, তো ফর্মুলাটি হচ্ছে দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির গসাগু গুণ লসাগু, ঠিক আছে। এবার কোশ্চেনে এই দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা আমাদের কোশ্চেনে চব্বিশ বলে দিয়েছে এবং অপর সংখ্যাটি আমাদের জিজ্ঞেস করেছে, তো এই অপর সংখ্যাটি তো আমরা জানি না, তাই যেরকম আছে সেরকমই লিখলাম, এটা তোমরা এক্স ধরতেও পারো, ঠিক আছে। তো যাই হোক, গসাগু এখানে কোশ্চেনে আট বলেছে, সংখ্যা দুটির গসাগু বলেছে আট গুণ সংখ্যা দুটির লসাগু বলেছে আটচল্লিশ, তাই এখানে আটচল্লিশ দিলাম। মাঝখানে সমান থাকে এবং এই এদিকে এরকম গুণ থাকে আমরা কাটতে পারবো। তো চব্বিশ দিয়ে আটচল্লিশকে কাটলে দুই হয়, যেহেতু চব্বিশ দুগুণে আটচল্লিশ, তাহলে অপর সংখ্যাটি হয়ে যাবে আটের সাথে দুই গুণ করলে আট দুগুণে ষোলো। কোন অপশানে আছে? অপশান সিতে আছে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। যদি পঁচিশ এ যোগ পঁচিশ বি সমান একশো পনেরো হয় তবে এ ও বি এর গড় কত? দেখো কোশ্চেন এখানে বলেছে পঁচিশ এ যোগ পঁচিশ বি, তো এখানেও পঁচিশ আছে এখানেও পঁচিশ আছে, তাহলে পঁচিশ কমন যাবে। পঁচিশ যদি কমন নিয়ে নিই তাহলে ব্র্যাকেটে থাকবে এ প্লাস এই বি সমান এখানে কত থাকছে একশো পনেরো, তাই তো? তাহলে এ প্লাস বি সমান একশো পনেরো বাই এখানে যে পঁচিশ গুণ আছে এটা বাই হয়ে চলে আসবে এখানে একশো পনেরো বাই পঁচিশ, উপর নিচ পাঁচ দিয়ে কাটবো, পাঁচ তেইশে একশো পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। এবার কোশ্চেনে জিজ্ঞেস করেছে এ ও বি এর গড় কত? গড় মানে এ আর বিকে যোগ করে, আমরা যেহেতু এখানে দুখানা আছে তাই দুই দিয়ে ভাগ করে দিলে এটাই হয়ে যাবে গড়, তাই তো? A plus B by two মানেই হচ্ছে গড়। এবার যেহেতু এখানে এ প্লাস বি এর নিচে দুই দিয়েছি তাই এখানে তেইশ বাই পাঁচের নিচে দুই দেবো, যেটা এখানে গুণ হয়ে চলে আসবে। তো সেক্ষেত্রে তেইশ বাই পাঁচ দুগুণে দশ হচ্ছে সমান তেইশ লিখলাম, একের পর একটা শূন্য আছে বলে একটা ডিজিট এটাকে দশমিক, তাই option C correct answer. A O B এর গড় আয় তিন হাজার তিনশো টাকা, বি ও সি এর গড় আয় তিন হাজার টাকা এবং এ ও সি এর গড় আয় দু হাজার সাতশো টাকা, তিনজনের গড় আয় কত টাকা? গড়ে এ ও বি এর প্রত্যেকের আয় তিন হাজার তিনশো টাকা হলে এ ও বি এর মোট আয় হয়ে যাবে তিন হাজার তিনশোর সাথে আমরা দুই গুণ করবো যেহেতু দুজন আছে, তো সেক্ষেত্রে তেত্রিশের সাথে দুই গুণ করলে ছেষট্টিশো টাকা, অর্থাৎ ছ হাজার ছশো টাকা। একইভাবে বি ও সি এর গড় আয় এখানে বলেছে তিন হাজার টাকা, তো সেক্ষেত্রে বি ও সি এর মোট আয় হয়ে যাবে তিন হাজার গুণ দুই সমান ছ হাজার টাকা। একইভাবে এ ও সি এর গড় আয় দু হাজার সাতশো টাকা হলে এ ও সি এর মোট আয় হয়ে যাবে দু হাজার সাতশোর সাথে দুই গুণ করলে পাঁচ হাজার চারশো টাকা। এবার যদি ওপর নিচে আমি যোগ করি সেক্ষেত্রে দেখো এ দুবার আছে, বি দুবার আছে, সি দুবার আছে, মানে two A plus two B plus two C হবে, এবং সেক্ষেত্রে দুইটা কমন নিলে ব্র্যাকেটে থাকবে A plus B plus C সমান এদিকটা যদি আমি যোগ করি তাহলে আঠারো হাজার টাকা হচ্ছে। দুই দিয়ে আঠারো হাজারকে কাটলে ন হাজার টাকা। তাহলে এ বি ও সি তিনজনের মোট আয় ন হাজার টাকা হলে কোশ্চেনে বলেছে তিনজনের গড় আয় কত। গড় মানে আমরা যেহেতু তিনজন আছে তিন দিয়ে ভাগ করবো, ন হাজারকে তিন দিয়ে ভাগ করলেই পাবো। তো ন হাজারকে তিন দিয়ে ভাগ করলে অথবা কাটাকুটি করলে কত হবে তিন হাজার টাকা। তাহলে এই তিনজনের গড় আয় তিন হাজার টাকা হবে। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।